অস্বাস্থ্যকর, অনিরাপদ ও ফুড গ্রেডবিহীন ড্রামে ভোজ্য তেল ব্যবহারের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে consumer association of Bangladesh CAB.
এই অসাধু ব্যবসায়ীরা বারবার নানান অজুহাতে পণ্যের দাম বাড়ায়, তারাই মজুদ দেয়, তারাই পণ্য রিফাইন করে, তারাই রিফাইনান্স করে, তারা ইচ্ছা মতন পণ্যের দাম বাড়ায় দেয়। কারসাজি করে দাম বাড়ায়, যেমন কারসাজি করে গরম মশলা চালের দাম বাড়াইছে, পেঁয়াজের দাম বাড়াইছে, ডাবের দাম বাড়াইছে। এমন কোনো পণ্য নাই এই ব্যবসায়ীরা কারসাজি করে পণ্যের দাম না বাড়ায়। সুতরাং যারা ভালো ব্যবসা করেন, যারা ভালো ব্যবসা করেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আছে। ব্যবসায়ীরাই ব্যবসা করবে, কিন্তু সরকারকে বেকারে করার জন্য ভোক্তাদেরকে তার ভোক্তাদেরকে জিম্মি করে যারা ব্যবসা করে, ব্যবসা নামে যারা এই ব্যবসা মানুষকে কষ্ট দেয়, আমাদের প্রতিবাদ তাদের বিরুদ্ধে। আমরা অনুরোধ করতে চাই, যারা ব্যবসা করতেছেন তারা ফুড গ্যাস বিন ড্রামে সয়াবিন তেল আর বাজারজাত করবেন না। আমরা ভোক্তারা সরকারের সাথে আছি, সরকারকে আমরা সহযোগিতা করবো। সারা বাংলাদেশে আমাদের এই যে আন্দোলন, আমরা এটা ছড়াই দিতে চাই এবং আমরা ভোক্তাদের কাছে বলতে চাই যে আর কখনো আমরা ফুড গ্রেড বিন ড্রামে আমরা সয়াবিন তেল, আমরা পাম অয়েল বা পাম ওলিন আমরা আর ব্যবহার করবো না। প্রয়োজনে আমরা সবাই সয়াবিন তেল আমরা প্রয়োজন বোধে আমরা পাম অয়েল আমরা বর্জন করবো। এই সময় আসলে আপনাদেরকে আমরা আহ্বান করবো, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা নিজের স্বার্থে, আমরা নিজের স্বার্থে ভোক্তার এই দাবি, এই সরকারের এই দাবি, সরকারের আমাদের যে দাবি, এটা মান্য করবেন বলে আমরা মনে করি। আজকে আমাদের এই মানব বন্ধনে আমাদের যে সকল ভাইয়েরা অংশগ্রহণ করছেন তাদের সবাইকে ক্যাবের পক্ষ থেকে, আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আমরা আমরা বিভিন্ন সংস্থা থেকে যারা আছেন তাদেরকে সাধুবাদ জানাই। এবং এত একটু বড় মধ্যেও তারা যে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন, এই জন্য ক্যাবের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা। এবং আমরা ক্যাবের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের এই বড় মধ্যে তারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য।
Report Shahjahan Chowdhury, N A N T V, Dhaka.